সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নতুন সকাল শুরু করলাম তোমাদের সাথে। দেখো, ঘুম থেকে উঠেই না একটু আটা মেখে রেখে আমি চলে গিয়েছিলাম জমিতে। জমিতে গিয়েই প্রথমে কিছু সবজি আছে সেগুলো দেখলাম কোনগুলো তুলতে হবে। আর ফুল গাছ ফুলের সাজিয়েও নিয়ে গিয়েছিলাম, ফুলগুলোও তুলতে হবে গাছের। সকালবেলা উঠেই একটু জমিতে গেলে না মনটা বেশ ভালো হয়ে যায়, কারণ গাছে গাছে সবজি, ফুল, ফল এগুলো দেখলে মনটা তো ভালো হবেই বলো। তাই আমি যাই, তো প্রত্যেক দিন হয়তো যাওয়া হয় না, বিভিন্ন কাজে থাকলে তখন আর সেদিন যাওয়া হয় না। আমার বরমশাইও গিয়ে জমি থেকে সবজিগুলো তুলে নিয়ে আসে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে সকালবেলা বৃষ্টি হচ্ছে, সেদিন আর সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়া হয় না, পরে গিয়ে হয়তো সবজিগুলো তুলতে হয়। তো আমার যখন বিয়ে হয়েছিল তখন আমাদের সবজি এতটা চাষ হতো না, ধান, সর্ষে, তিল এগুলো জমিতে চাষ হতো, কারণ দেখাশোনা করার লোক ছিল না তো, আর চারিপাশটা ঘেরা ছিল না, তাই গরু ছাগল ঢুকে অনেক নষ্ট করে দিত, সেই জন্য সেগুলো সবজি অতটা চাষ হয়নি। আমি দেখিনি এসে, আমি যখন বিয়ে হয়েছে, আমার ফাল্গুন মাসে বিয়ে হয়েছে, তখন আমাদের জমিতে পুরো হলুদ সর্ষে ক্ষেত ভর্তি, জানো না কী ভালোই না লেগেছিল। আর আমি না ছোট্টবেলা থেকে, মানে যখন ছোটোবেলা বলতে যখন একটু বড় হয়েছি, এই পনেরো ষোলো সতেরো বছর যখন স্কুলে পড়ি, তখন আমার মনে হতো কি, আমার যেখানে আমি আমার যেখানে বিয়ে হবে সেখানে যেন বাড়িটা অনেক বড় হয়, অনেক গাছপালা থাকে এবং একটা পুকুর থাকবে, একটা কাঠের উনুন থাকবে, একটা নিরিবিলি একটা শান্ত পরিবেশ। সেটাই হয়েছে জানো তো। আমাদের বাড়িটা অনেকটা জমি নিয়ে যেহেতু বাড়ি, সেই জন্য বাড়িটা খুবই শান্ত। তুমি যদি দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত ঘুমিয়ে থাকো বা তোমার পড়াশোনা করো বা তুমি কাজকর্ম করো, কোনো আওয়াজ নেই বাড়িতে, একদম শান্ত পরিবেশ আমাদের বাড়িটা। আর অনেক গাছপালাও আছে, বাড়িটা গরমের সময়ও খুব ঠান্ডা, তোমার গরম লাগে না। আমাদের এসি নেই এখনও, কিন্তু আমাদের কষ্ট হয় না, খুবই ঠান্ডা বাড়িটা। যাই হোক, জমি থেকে ঘুরে দেখো কতগুলো পুঁই শাক তুলে নিয়ে এসেছিলাম আমি, আর বরবটি তুলেছি, বেগুন তুলেছি। আর আমার ওই বরমশাই গিয়েছিলেন বাজারে, সেখান থেকে কিছুটা চিংড়ি মাছ নিয়ে এসছে। তো সেই চিংড়ি মাছগুলো আমি কেটে নিচ্ছি, কারণ ওই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তোমরা কারা কারা পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খেতে পছন্দ করো আমায় কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার যেই বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে কিন্তু অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আদর জানালাম। আর যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। ভা আমরা সবাই সবার পাশে থেকে এগিয়ে যাই।
দেখো আমি চিংড়ি মাছগুলো কিন্তু কেটে নিচ্ছি। চিংড়ি মাছ কাটতেও তো সময় লাগে। ওই যে চিংড়ি মাছের ভেতরে কি একটা কালো মতো সুতোর মতো থাকে, আগে না এটা আমি জানতাম না জানো তো। মাছ কাটতাম কিন্তু অতটা তো আমাদের বাপের বাড়িতে চারজন লোক আর এখানে তিনজনের ফ্যামিলি। তো মাছ আমি কাটতাম, ছোট ছোট মাছ আমিই কাটতাম, বড় মাছ আনলে মা কাটতো, বড় মাছ আমি অতটা কাটতে পারতাম না। তাই চিংড়ি মাছটা যে ভেতরে ওই একটা কালো মতো কি সুতোর মতো থাকে ওটা জানতাম না, ওটা আমি জেনেছি এই কিছুদিন আগে জানো। তার আগে তার আগে শুধু আমি ওই খোসাটাই ছাড়াতাম আর ওই চিংড়ি মাছের মাথাটা চাপ দিয়ে বার করে নিতাম আর খোসাটা ছাড়াতাম, লেজাটা কেটে দিতাম, ওই পাগুলো কেটে দিতাম, এরকমভাবে কাঁচি দিয়ে কাটতাম বা বটি দিয়ে কাটতাম। সময়ের সাথে সাথে কত কিছু শিখছি বলো। যাই হোক, আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। তারপরে দেখো চিংড়ি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করার পর আমি কিন্তু তারপরে চান করে সব একটু গুছিয়ে নিয়ে সেদিন আমাদের দুপুরবেলা নিমন্ত্রণ ছিল বাপের বাড়িতে। তাই দেখো আমি কিন্তু বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি মানেই কি বলো তো, সেই পুরনো স্মৃতি ছোটোবেলার। এই রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি এই রাস্তা দিয়ে আমাদের কলেজে যেতে হতো। এই রাস্তাটাই কত স্মৃতি মনে পড়ে যে এই রাস্তা দিয়ে বান্ধবীরা মিলে সবাই একসাথে কলেজে যেতাম। এই রাস্তা দিয়ে আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির দূরত্ব খুব একটা বেশি না, বাইকে ধরো পনেরো মিনিট লাগে। তো এই রাস্তাটা দিয়েই তখন যেতাম। রাস্তাটা তখন কাঁচা ছিল জানো তো, আর ভীষণ ফাঁকা ছিল। রাস্তাটা কাঁচা ছিল, তখন অতটা লোকজন যাতায়াত করতো না। এখন রাস্তাটা পাকা হয়ে গেছে, দুপাশে একটা খালের মতো আছে, সেখানে ওই গার্ডওয়াল মতো করা আছে, বসার জায়গা মতো, মানে ওখানে সবাই বসে গল্প টল্প করতে পারে। তাই এই রাস্তা দিয়ে যখন যাই তখন দুই পাশে অনেক লোক বসে থাকে, তারা গল্প করে গরমের সময়। দেখো কথা বলতে বলতে কিন্তু এই যে আমি চলে আসলাম বাপের বাড়িতে। এদিন আমার মাসতুতো বোন, মাসতুতো ভাইয়ের বউ, সবাই, আমার মাসি সবাই এসেছিলো, আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি। তাই দুপুরের পর ওই ওই পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়ে বাপের বাড়ি চলে গিয়েছিলাম। তো এই আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।
এই কেউ তাকাচ্ছে না কেন?
বাপের বাড়ি গেলে মজাটাই আলাদা বলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি, খুব জমজমাটি একটা আড্ডা হয়েছিল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হুম।
দেখা হচ্ছে আমার পরবর্তী।